হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমার ননদের ছেলের মানসিক ছিল, তো তার জন্য ঘরে একটু ছোটোখাটো অনুষ্ঠান ছিল খাওয়া দাওয়ার। তো সেখানে সবাই খাওয়া দাওয়া করছে আর আমি এখানে আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি। ও খাচ্ছে ডাল রুটি। তো এখানে খেতে খেতে দেখছি ওর কাকিমারাও খাচ্ছে। তো দেখো হাই করে দিচ্ছে ক্যামেরা দেখে। তো এখানে তারপরে আমিও বসে পড়লাম খাবার খাওয়ার জন্য। তো ভাত দিয়ে দিয়েছে, তারপরে দিল ডাল। তো ডাল দেওয়ার পরে তারপরে কুমড়ো ঝাল দিয়েছে। তো আজ যেহেতু শনিবার, আমি আজ কোনো আমিষ খাবার খাই না, তো তার জন্য আজ আমি কুমড়োর ঝাল আর আলু পোস্ত দিয়ে খেয়েছি। পরে আলু পোস্ত দিয়েছে, সে কুমড়োর ঝাল আর আলু পোস্ত দিয়ে খেয়েছি। বাদ বাকি মাংস হয়েছিল, মাংস আমি খাইনি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবারে আমরা ঘুমোবো। এখানে আমার মেয়েও দেখছ খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো এবার আমরাও ঘুমোবো। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট। আজকের মতন এখানে ভিডিওটি শেষ করছি।